সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইজামুল হক টিপু। আজকে আবার চলে এসেছি বহুদিন পরে Jubo Agro র পক্ষ থেকে। নানাবিধ কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকি, তার মধ্যেও আজকে আমাদের কাটিমন বাগানে বা আমাদের নার্সারি প্রজেক্টের যে মাতৃ গাছগুলো রয়েছে কাটিমনের, সেই বাগানে আর কি। এই সাইডে দেখতে পাচ্ছেন আমাদের নার্সারির একটা প্রজেক্ট, যেখানে আমরা শুধু আম গাছের কলম তৈরি করি। আর এই সাইডে হচ্ছে আমাদের নার্সারির আরেকটা প্রজেক্ট, যেখানে বিভিন্ন রকমের গাছের আউটলেট আর কি, বিভিন্ন রকমের দেশি বিদেশি নানাবিধ বিভিন্ন প্রকারের প্রায় 135 প্রকারের চারার সমারোহ এখানে। আর এইটা হচ্ছে আমাদের মূলত আম গাছের কাটিমন গাছেরই হচ্ছে কাটিং তৈরি করার জন্য, যেমন এই সায়নগুলো কেটে কেটে কাটিং তৈরি করা হয় সেই জায়গাটা আর কি। এখানে দেখতে পাচ্ছেন একটা কাটিমন গাছ এখানে মুকুল এবং গুটি সহ এই সাইডে, এবং বিভিন্ন গাছে মুকুল আছে এখানে। তো কেন আজকের আসা, টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন। আজকে মূলত আমাদের এই কাটিমন গাছের এই জায়গাটা অনেক বেশি আমাদের ঘিচিবিচি হয়ে গেছে গাছগুলো, কারণ আগে যখন ছোট ছিল তখন অল্প ছিল, এখন গাছগুলো এই মাঝখানকার অনেক গাছগুলো বড় বড় হয়ে গেছে, কিছু গাছ ছোট হয়ে গেছে। আমরা এখান থেকে কিছু মাতৃ গাছ আপনাদের মাঝে সরবরাহ করব এবং অনেকেই আমাদের কাছে বলেছিলেন যে কাটিমন গাছের মাতৃ গাছ দেওয়া যায় কিনা। তো তাদের কথা রাখার জন্য কিংবা আমার এই জায়গা থেকে গাছগুলো সরানোর জন্য আমি কিন্তু এই একটা ডেলিভারি চালু করব, যেটা হচ্ছে কাটিমন গাছের মাতৃ গাছ ডেলিভারি করা। আপনারা একটা গাছ দেখাই, এই যেমন এই গাছটা ডেলিভারি হবে আর কি। দেখতে পাচ্ছেন একটা গাছের তলে আমি বসি, এখানে দেখতে পাচ্ছেন এই গাছটা আমার চেয়ে একটু সাইডে বড়, বা এটার একটা বৈশিষ্ট্য মাতৃ গাছে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এখানে আরো অনেকগুলো, 8-10টার মতো ডাল নিয়ে একটা গাছ ঝোপের মতো হয়ে আছে। বেশি কিন্তু লম্বা লাগবে না, এই গাছগুলো কিন্তু বেশি লম্বা থাকে না। যেমন এখানে একটা গাছ আছে, এটা দেখেন, যেটা কিন্তু আমি এখানে ধরতে পারতেছি, এটা হচ্ছে একটা ফুলের মতো মনে হচ্ছে, এরকম ঝাঁকড়া। আসলে গাছগুলোর বৈশিষ্ট্য এরকম ঝাঁকড়া। এখানে কিন্তু প্রায় অনেক গাছে মুকুল আছে। তো আমরা এই গাছগুলা চাইলে অবশ্য অন্য জমিতে লাগাইতে পারতাম, বাট আমাদের যেহেতু অনেক চারা আছে সেক্ষেত্রে আমরা আর ওইভাবে ইয়ে করি না। আমরা এখানে যে গাছগুলো আছে এগুলো ভাবছি যে ডেলিভারি করবো। তো এই গাছগুলো কিন্তু সরাসরি মাটিতে আছে, এগুলো কিন্তু টবে নেই আর কি, হ্যাঁ, এগুলো মাটিতে আছে। যে দেখতে পাচ্ছেন এখানে দেখেন একটা মুকুল ঝরে পড়ছে, এখানে গুটি হয়ে গেছে এই গাছটায়, দেখেন দেখতে পাচ্ছেন। কিন্তু এই গাছটা কিন্তু ছোট, বাট এই গাছটা কিন্তু কত ঝোপালা গাছ, মানে কত বড়। এখানে আবার দুটো ডাল নিচ্ছে এরকম। তো বিভিন্ন রকমের গাছ আছে এখানে দেখেন, এই যে এটা কত বড় সাইজের গাছ। এরকম আমরা এক লাইন লাইন করে যে গাছগুলো আছে, দুই লাইনের মধ্যে পিছনে গাছ আছে, দুই লাইনের মধ্যে এইখানে আমাদের হচ্ছে যে গাছগুলো আছে সেগুলো আমরা তুলবো, তুলে আপনাদের মাঝে সরবরাহ করবো। অনেকেই বলছিলেন যে এই গাছগুলো আপনারা ভালো লাগে কিংবা দেখেন নিয়মিত এরকম গাছ দেওয়া যায় কিনা। আমরা এই গাছগুলো যেটা করবো সেটা হচ্ছে, যেমন এই গাছটা দেখেন যে কত সুন্দর ইয়ে করে। এখন কার ভাগ্যে কত বড় পড়বে সেটা বলতে পারবো না। যেমন এই গাছটা আমার ইচ্ছা হাইটে ছোট, আবার অনেকটা বড়, এই যে এখানে বড় সাইজের। তো এই গাছগুলো আমরা যেটা করবো সেটা হচ্ছে দূর থেকে এই ব্যাস নিয়ে আমরা খুঁড়বো, খুঁড়ে তুলবো, তুলে এইটাকে আমরা জাগ দিব এবং প্রায় 10 থেকে 15 দিনের মতো কাজ থাকবে, যেটাকে আমরা 15 দিনের মধ্যে এই গাছটাকে যেন আবার টবের মধ্যে সেট করা যায় সেরকম প্রসেস তো করবো এবং একটা বড় টবের মধ্যে দিব, যে টবের মধ্যে গাছটা সুন্দরভাবে থাকবে। এবং চাইলে আপনারা খুব সুন্দরভাবে আপনাদের ছাদ বাগান বলেন, যে কোনো বাগান বলেন, যেখানে বলেন, এই গাছটা রোপণ করার পর থেকে কিন্তু কিছুদিনের মধ্যে থেকে আবার আপনারা মুকুল, কুশি, ফল পাবেন, সব কিছুই পাবেন। যদি পাতা ঝরেও যায় তাও সমস্যা নেই, ঝরে না যাওয়ার জন্য মূলত 15 দিন আমরা রেস্টে দেবো, যেমন ঝরে গেলে আমাদের কাছে ঝরে যায়। তো এই হচ্ছে বিষয়। এবং এইখানে আসলে একটু দেখাই, এখানে ম্যাক্সিমাম গাছে কিন্তু আমাদের মুকুল আছে, কিন্তু মুকুলওয়ালা কোনটা আছে না আছে সেটা কিন্তু আপনাদের চাইলে দিতে পারবো না। যেমন এখানে দেখেন, এটাতে মুকুল ছিল, একটা একটা গুটি হয়ে গেছে এবং ফলওয়ালা গাছ ছিল, গতকালকে আমরা ফল ছিঁড়ে খেয়ে নিছি, আপনাদের দেখাইছি। এবং আমার লাইভ, আমাদের পেজে লাইভ ভিডিও দেখলে বুঝতে পারবেন, আমাদের লাইভ করতে করতে অনেক সময় ফল ছিঁড়ে গেছে, বড় বড় ফল ছিল। এই যে দেখেন এখানে একটা গুটি, এখানে নিয়ে আসুন, এটা কিন্তু মুকুল ছিল, এটা কিন্তু মুকুল ছিল, এখানে গুটি হয়ে গেছে। তো এরকম অনেক গাছ আছে যে গাছগুলা কোনোটা হাইটে বড়, কোনোটা ছোট। এই যে দেখেন, এটা কিন্তু আমার চেয়ে হাইটে বড়। তো কোনোটা হাইটে বড়, কোনোটা ছোট, বাট এটা হচ্ছে মাতৃগাছের বৈশিষ্ট্যই হচ্ছে যে ঝোপালা হবে, 4-5টা মিনিমাম 4-5টার উপর ডাল থাকবে। তো আপনারা চাইলে এই গাছগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন এবং প্রি অর্ডার করে রাখতে পারেন, কার কয়টা লাগবে আমরা সেই গাছগুলো কিন্তু আপনার ডেলিভারি দেবো। প্রচণ্ড রোদ, একটু ছায়াতে যাই। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে আপনারা এই গাছগুলো নেবেন কীভাবে? আপনারা চাইলে সরাসরি এসে এখান থেকে দেখে নিয়ে যেতে পারেন, অথবা আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে, মানে সুন্দরবন কুরিয়ার বা যে কোনো কুরিয়ার হোক, কুরিয়ারের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারেন। আমরা আপনাদের কাছে পাশে পাঠিয়ে দিব। তো আমাদের কাছে এই অর্ডারটা করার জন্য আপনারা যেটা করতে হবে সেটা হচ্ছে 15 দিন পরে যেহেতু ডেলিভারি দিব, 15 দিন পরে যারা ভিডিও দেখবে তাদের জন্য কোনো সমস্যা নেই, কিন্তু 15 দিন আগে যারা দেখবেন তাদের জন্য তারা 200 টাকা অ্যাডভান্স করে আপনারা চারার একটা করে ডেলিভারির জন্য আপনারা মানে প্রি অর্ডার করে রাখতে পারেন। এবং পরবর্তীতে অর্ডার কনফার্মের সময় আমরা আপনার কাছে কী পরিমাণ অ্যামাউন্ট প্রয়োজন সেটা বলবো এবং পরবর্তীতে আপনি বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনারা তুলে নিতে পারবেন। অ্যাজ ইউজুয়াল আমাদের সব চারার ক্ষেত্রেই যেটা হয় সেটা হচ্ছে আমরা মূল দামের 20% টাকা, মূল দামের 20% টাকা অ্যাডভান্স করি, বাকিটা আপনারা কুরিয়ারে দিয়ে তুলে নিতে পারবেন। আর এখানে যে গাছগুলো আছে সেই গাছগুলো কিন্তু সব আমাদের মাতৃগাছ এবং এই গাছগুলা আপনাদের কাছে সরবরাহ করেন। তাছাড়া আপনারা সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা বিভিন্ন রকমের চারা ডেলিভারি করি, যেগুলোর কার্যক্রম আপনারা যারা নতুন দেখছেন তারা আমাদের ফেসবুক পেজ Jubo Agro পেজে আপনারা সেখানে গেলে দেখতে পাবেন এবং লাইভ ডেলিভারি থাকে সেগুলো আপনারা দেখতে পাবেন। এবং আমরা কিন্তু সব চারা দেওয়ার আগে অবশ্যই কাস্টমারকে দেখাই দিই যে আপনার এই গাছটা পছন্দ কিনা বা এই গাছটা আপনার ভালো লাগছে কিনা, এবং লাইভে দেখাই তারপর আপনারা নিতে পারবেন এবং সরাসরি এসেও নিতে পারবেন। তো যাদের এই চারাগুলো প্রয়োজন তারা এই চারাগুলো নিতে পারেন। এবং আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের কার্যক্রম চলে, Jubo Agro র বিভিন্ন প্রজেক্ট, বাট আমি সব কাজগুলোর মধ্যেখানে সময় পাই না। আজকে এটাও করা হতো না, প্রচণ্ড রোদ, এখানে প্রায় টেম্পারেচার এখন মানে হিউজ টেম্পারেচার, গা ঝলসে যাচ্ছে এরকম তাপমাত্রা। তো এর মধ্যেখানে আসলে ভিডিও করতে মন চায় না, অনেক কাজই করি কিন্তু আসলে ভিডিওটা করা হয় না। তো ইনশাল্লাহ আস্তে আস্তে কয়েকদিনের মধ্যে আবার কন্টিনিউ করবো আপনাদের সাথে খুব সুন্দরভাবে। পাশে থাকবেন, সাথে থাকবেন। আর এইভাবে আপনাদেরকে চেষ্টা করবো আপনাদের চাওয়া পাওয়াগুলোকে বোঝা। এবং এইখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রচুর চারা তৈরি করা হচ্ছে, আমের চারা, এবং আবার নতুন করে এই যে ছাতাগুলো লাগানো হয়েছে এগুলো থেকে চারা উৎপাদন হবে, পরবর্তীতে আবার পরবর্তী বছর পাবেন। তো এইভাবে আমরা আস্তে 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 আপনাদের সামনে ডেলিভারি করবো। এবং আপনারা যারা এই অর্ডারগুলো করবেন, এবং দামের বিষয়টা, দামটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে দেখবেন যে আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কারণ এখন আমি দামটা নির্ধারণ করি, দামটা নির্ধারণ করে আপনাদের দিব, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন এবং পোস্টও করে দেবো। এপাশে দেখতে পাচ্ছেন এই সাইডে আপনার কলমগুলো তৈরি করা হচ্ছে এবং এখান থেকে আবার নতুন করে প্যাকেট করে ওইদিকে রেডি করা হচ্ছে। কিছু গাছ সেদিন তুলেছিলাম, আপনাদের দেখিয়েছি। আর ওইদিকে হচ্ছে আমার বিদেশি আইটেমের গাছ। তো আপনারা আমাদের সব চারার লিস্টটা ভিডিও ডিসক্রিপশনে এবং পেজের আপনার ইয়েতেও পেয়ে যাবেন, পেজের পিন পোস্টেও পেয়ে যাবেন যে আমাদের কতগুলো চারা রয়েছে সেই দামগুলোর দাম। আপনারা চাইলে নির্দ্বিধায় আমাদের কাছে অর্ডার করতে পারেন। ভিডিওটা লং করবো না, আর বিভিন্ন প্রজেক্ট নিয়ে আবার সামনে আসছি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।